সুরা আসরের মহিমা ও গভীরতা অপরিসীম যেখানে মানব জীবনের সম্পূর্ণ সফলতার পথ নির্দেশ নিহিত রয়েছে রসুল সাল্লাহ ওয়াসাল্লামের সাহাবিদের মধ্যে এই সুরার মর্যাদা এতটাই ছিল যে তারা পরস্পরের সাথে দেখা হবার পর বিদায় নেওয়ার আগে এই সুরাটি পাঠ করতেন যেন তারা জীবনের বাস্তবতাকে স্মরণ করতে পারেন সুরা আসর সম্পর্কে দুটি বক্তব্য এমআ শ্যাফে এ হল্লার কাছ থেকে পাওয়া যায় তিনি বলেন মানুষ যদি শুধুমাত্র এই একটি সুরা নিয়েই গভীরভাবে চিন্তাভাবনা করত তবে তা তাদের জন্য যথেষ্ট হতো তিনি আরও বলেন আল্লাহ যদি এই একটি সুরা ছাড়া আর কোনও সুরা না পাঠাতেন তাও তা মানব জাতির হেদায়তের জন্য যথেষ্ট হতো অথচ পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সুরাগুলোর মধ্যে অন্যতম এই সুরাটির রয়েছে মাত্র তিনটি আয়াত এবং সেই তিনটি আয়াত মিলে মাত্র একটি বাক্য গঠিত হয়েছে প্রথমেই দেখে নেওয়া যাক ছোট্ট কিন্তু গভীর এই সুরাটির সহজ ভাবার্থ আসরের শপথ ইনল ইন স্যানেলে ফি হোসে মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে ইল্লেল্লেদীন এমনু তবে তারা ব্যতীত যারা ইমান আনে ওয়া আমিল উস লিহ্যাত ও সৎ কাজ করে ওয়েতে অসম ইল হ্যাঁ ও পরস্পরকে সত্যের উপদেশ দেয় ওয়েতে ওয়া স বে এবং ধৈর্যের উপদেশ দেয় প্রথম আয়াতে আল্লাহ আসরের শপথ নেন এখানে আসর শব্দের অর্থ ব্যাখ্যা করার আগে একবার দেখিনি আল্লা সুবাহানহুয়া তালা পবিত্র কোরআনে শপথ নেন কেন আল্লাহ তালা আসমান ও জমিনের স্রষ্টা এবং তিনি আমাদেরকে যা কিছু জানান তা সর্বোচ্চ গুরুত্বের অধিকারী কিন্তু যখন আল্লাহ কোনো বিষয়ে শপথ করেন তখন এর অর্থ হচ্ছে পরবর্তী বার্তাটি বিশেষ গুরুত্বের দাবি রাখে এই শপথের সাথে এমন একটি বক্তব্য পেশ করা হবে যা মানবজাতির গভীরভাবে চিন্তা করা প্রয়োজন বান্দা হিসেবে আমরা কেবলমাত্র আল্লাহর নামেই শপথ নিতে পারি কিন্তু আল্লাহ যখন শপথ নেন তিনি তার সৃষ্টি জগতের বাছাইকৃত কিছু বস্তুর নামে শপথ নেন পবিত্র কোরআন জুড়ে বিভিন্ন জায়গায় তিনি শপথ নিয়েছেন যেমন ওয়ালফাজ ভোরের কসম ওয়িওতো হ্যা হা সূর্য ও তার উজ্জ্বলতার কসম ওয় নক্ষত্রের কসম ইত্যাদি সৃষ্টি জগতের এই সকল মহৎ ও বিস্ময়কর বস্তুর নামে শপথ করে আল্লাহ আমাদের আহ্বান জানাচ্ছেন যেন আমরা তার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করি এবং সেই সৃষ্টি এবং পরবর্তী বার্তার মাঝের সংযোগ নিয়ে চিন্তা করে দেখি এই সুরায় তিনি আসরের নামে শপথ নিয়েছেন আসর শব্দটির মূল অর্থ হল সময়ে কিন্তু সেই সাথে আসরের অর্থ শেষ বিকেল বা দুপুর ও সূর্যাস্তের মাঝখানের সময়টি অর্থাৎ যে সময়ে আমরা আসরের নামাজ পড়ি এবং এ থেকে মুফাসিররা বলেন এখানে শুধু সময়ের শপথই নেওয়া হচ্ছে তাই নয় বরং সেই সময়ের শপথ যা ফুরিয়ে যাচ্ছে মানব ইতিহাসকে যদি আমরা একটি দিনের সাথে তুলনা করি আদম আলিহালাম ও মা হাওয়া আলিহাসালাম যদি দুনিয়ার এই জগতে সুভে সাদেকের সময়ে প্রেরিত হয়ে থাকেন আর কেয়ামতের অন্ধকার যদি সূর্যাস্তের সময় আরম্ভ হয় তবে আমরা বাস করছি আসরের ওাক্তে আমাদের আকাশ ক্রমশ লোহিত হয়ে আসছে বিচার দিবস দ্রুত ঘনিয়ে আসছে সময় নিমিষে ফুরিয়ে যাচ্ছে আল্লাহ তালা সেই ফুরিয়ে যাওয়া সময়ের শপথ নিয়ে বলেন ওয়াল আসর লিঙ্গুইস্টিক বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই আসর শব্দের ধাতু বর্ণ হল আইন সদ এবং র এই অক্ষরগুলো কোনো কিছু কচলানো নিংড়ানো বা মূল্যবান কিছু বের করে আনার উদ্দেশ্যে শক্তি প্রয়োগ করার অর্থ বহন করে যেমন ফল কচলে রস বের করার পর তাকে বলা হয় আসির আরবি ভাষায় একই ধাতু বর্ণের শব্দগুলোর অর্থে কোনো না কোনো মিল বা সংযোগ থাকে প্রিয় শ্রোতা আপনাদেরকে বিশ সেকেন্ড সময় দিচ্ছি ভেবে দেখার জন্য আসরা অর্থাৎ কোনো কিছু নিংড়ানো বা কচলানো আর আসর যার অর্থ ফুরিয়ে যেতে থাকার সময়ে এই দুটি শব্দের অর্থের মিল কোথায় সময় শেষ আশা করি বিষয়টি নিয়ে চিন্তা করে আপনারা গভীর কোন এই দুটি শব্দের মধ্যকার সম্পর্ককে ক্ষণস্থায়ী অস্তিত্বের প্রতীক হিসেবে দেখা যায় যখন কোনো ফলকে চাপ দেওয়া হয় বা কচলানো হয় তার সার বেরিয়ে যায় এবং তার রিক্ত হয়ে যায় তেমনিভাবে সময়ও নিরন্তর মানুষের জীবন শক্তিকে নিংড়ে নিচ্ছে এবং এই প্রক্রিয়ার শেষে আমরাও এক রিক্ত খোলসে পরিণত হব সময় প্রতিনিয়ত ফুরিয়ে আসছে সেই সাথে ফুরিয়ে আসছে আমাদের জীবনের অবশিষ্ট নিঃশ্বাসগুলো এমন মহাসঙ্কটের পরিস্থিতিতে আল্লাহ সো হওয়া তাআলা আমাদের কাছে এই সুরাটির গভীর বার্তা পৌঁছে দেন ইনশা আল্লাহ পরবর্তী অংশে আমরা এর অর্থগুলো নিয়ে আলোচনা করব